সো আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে চান কিন্তু ইমেল আইডি, পাসওয়ার্ড বা কোনো প্রকারের ওটিপি মনে নাই, তাহলে আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটা কীভাবে আপনার ফোনে রিকভারি করে আনবেন চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। আমরা অনেক সময় আমাদের ফোন থেকে অনেকগুলো জিমেল তাকে রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, অথবা অনেকের ক্ষেত্রে আপনি মোবাইলটা চেঞ্জ করে ফেলেন, কিন্তু এই হারিয়ে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটা আবার আপনি ফেরত আনতে চান, তো কীভাবে আনবেন চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। ওকে, প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্ট আজকের রিকভারি করার জন্য ফোনের জিমেল প্রথমে ওপেন করবেন। দেখুন সিম্পল এখানে কী করবো, প্রথমে আমার ফোনের এখানে জিমেল যদি আমি ওপেন করি, সিম্পলি জিমেল ওপেন করলে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার হারিয়ে যাওয়া অনেক দিন আগের পুরনো জিমেল অ্যাকাউন্টটা কীভাবে রিটার্ন আনবেন, তো এখানে জাস্ট প্রোফাইল সেকশনে ক্লিক করলে বর্তমানে দুইটা জিমেল দেখুন অলরেডি শো করছে। তো এরকম জিমেল আরও ছিল যেটা ফোন থেকে হারিয়ে গেছে, কিন্তু মেইন প্রবলেম হলো নিচের দিকে দেখুন ইমেল আইডি যেটা রয়েছে এটা ভুলে গেছেন, তার তার সাথে পাসওয়ার্ড মনে নেই, কিন্তু আপনি এটা রিটার্ন আপনার আবার এই ফোনে আনতে চান, তো কীভাবে আনবেন চলুন একদম ইজিলি শিখতে পারবে। তো আনার জন্য সিম্পলি প্রোফাইলে ক্লিক করলে তো এইভাবে ইন্টারফেস খুলবে। জাস্ট আপনি কী প্রসেস ফলো করবেন, নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করলে জাস্ট এইভাবে খুলে আসবে। দেন এইভাবে ইন্টারফেস খোলার পর আপনি যেহেতু জিমেল অথবা গুগল আইডি আজকের ডেটে রিকভারি করে ফেরত আনতে চান, জাস্ট উপর সাইডে গুগল অপশন পেয়ে যাবেন, জাস্ট এটা আপনি সিলেক্ট করবেন। তো আপনি গুগল সিলেক্ট করলে চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের এখানে প্যাটার্ন লক বা বলতে পারেন যেটা স্ক্রিন লক রয়েছে, জাস্ট এটা আপনি বসিয়ে দেবেন। ওকে, বসানোর সাথে সাথে আপনার সামনে একটু লোডিং নিয়ে এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। এখানে দেখুন আপনার সামনে কিন্তু এইভাবে খোলার পর প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য, আর ভিডিওর প্রথমেই বলেছি আপনার মেইন প্রবলেম হলো ইমেল, তার সাথে পাসওয়ার্ড, এই দুইটা জিনিসই মনে নাই। তো কি করবেন, দেখুন ইমেল মনে থাকলে জাস্ট আপনি এইভাবে ইজিলি ইমেল বসিয়ে দিতেন, যেহেতু ইমেল আইডি মনে নাই তো আপনি ইমেল বসানোর কোনো মানেই নাই। তো কি প্রসেস আপনি ফলো করতে হবে, তার জন্য দেখুন আপনার ইমেল আইডি ছাড়াও নিতে পারবেন। তার জন্য আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, এখানে ক্লিক করতে হবে। প্রথমে আপনার ইমেলটাকে ফরগেট করতে হবে, নাহলে কিন্তু কোনো সময় জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করে ফেরত আনতে পারবেন না। তো দেখুন ফরগেট ইমেলে ক্লিক করলে এইভাবে খুলে এসে গেছে। এখানে বলছে find your email, enter your phone number or recover email. Just আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট রিকভারি হয়ে যাবে। জাস্ট একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য প্রথমেই বলছে। তো সিম্পলি আপনি একটা মোবাইল নাম্বার প্রথমে বসিয়ে দেবেন। তো আমি একটা লাইভ প্রুফ মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য। আপনার ইমেল আইডি পাসওয়ার্ড না থাকলে একটা নাম্বার বসিয়ে দেবেন। আর একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আপনি যে নাম্বারটা এখানে বসাবেন, দেখুন আমি যে নাম্বারটা এখানে বসিয়েছি এই নাম্বারটা কিন্তু আমার মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে। যে নাম্বারটা বসিয়েছি এই মোবাইলের নাম্বারটা আপনার মোবাইলে কিন্তু থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা ছয় করে ওটিপিও কিন্তু চলে যাবে। সিম্পলি আমার সব কিছু ঠিক আছে, জাস্ট নেক্সট অপশনে ক্লিক করব। এখানে মোস্ট ইম্পর্টেন্ট দেখুন এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। আজকের এটা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন, কিন্তু নামটা আপনার অরিজিনাল দিতে হবে, মানে আপনার অরিজিনাল রিয়েল নাম। তো ফার্স্ট নাম প্রথমে আপনার অরিজিনাল রিয়েল নাম উপর দিকে বসিয়ে নিচের দিকে টাইটেল নামটাও বসাতে হবে। তো আমি টাইটেল নামটাও বসিয়ে দিই। ওকে, ফাইনালি আমার কমপ্লিট। দেখুন আমার নাম দেওয়া কমপ্লিট, মানে আমি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য সিম্পল প্রসেসে আপনি দিয়ে দেবেন।
আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য। তো দেওয়ার সাথে সাথে জাস্ট আপনি কী করবেন, নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। আর নামটা কিন্তু আপনি জেনে বুঝে আপনার রিয়েল নামটা বসাতে হবে। অটোমেটিকলি গুগল থেকে লোডিং নিবে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে। তার আগে আরেকটা প্রসেস হলো যে আপনার নাম্বারে একটা কিন্তু ওটিপিও চলে যাবে। এটা বসানোর সাথে সাথে আপনার সমস্ত জিমেল আইডি হারিয়ে যাওয়া অথবা অনেক দিন আগের পুরোনো জিমেল আইডি অটোমেটিকলি আপনি লিস্ট খুলে পেয়ে যাবেন। এখানে verify your a phone number এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে এসে গেছে। নিচের দিকে সিম্পলি আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখুন কন্টিনিউ, জাস্ট ক্লিক করবেন। অটোমেটিকলি আপনার একটা নিউ ইন্টারফেস পেজ খুলে আসবে, যেখানে আপনার ছয় অক্ষরের ওটিপিটা চলে যাবে আপনার নাম্বারে, যে নাম্বারটা ভিডিওর প্রথমে আমি বসিয়েছি এই নাম্বারে ওটিপিটা জাস্ট সাবমিট করতে হবে, দেন ইজিলি পেয়ে যাবেন আপনার হারিয়ে যাওয়া পুরোনো জিমেল অ্যাকাউন্টগুলো। ওকে, এখানে এন্টার the code and দেখুন এন্টার the code দেওয়ার অপশন এসে উপর নিচের দিকে নাম্বার শো করছে, যে নাম্বারে ছয় অক্ষরের ওটিপি কিন্তু আপনার চলে যাবে, মেসেজ বক্সে জাস্ট পেয়ে যাবেন। তো আমার কিন্তু ফাইনালি চলেও এসেছে, জাস্ট আমি এখানে সাবমিট করে নেবো, আমি সিম্পলি বসিয়ে দিলাম। আচ্ছা, আমি যে সময় ওটিপি চলে এসেছে, আমি দেখুন ওটিপিটা জাস্ট যে সময় বসিয়ে দিয়েছি এইভাবে ইন্টারফেস খুলে আসবে। জাস্ট নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন। যে সময় ক্লিক করবেন ফাইনালি দেখুন আমার সমস্ত হারিয়ে যাওয়া আগের সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি এখানে দেখুন লিস্ট কিন্তু খুলে এসে গেছে। এখানে আপনি মাল্টিপল জিমেল আইডি পেয়ে যাবেন, দেখুন অনেকগুলো জিমেল রয়েছে যেটা আমার অনেক দিন আগে হারিয়ে গেছিলো কিন্তু বর্তমানে আমার বেরিয়ে গেছে। এখানে মিনিমাম দশ থেকে বারোটার মতো জিমেল আপনি ধরতে পারেন আমার রয়েছে দেখুন। আর সবগুলো জিমেল আইডির নিচে ইমেল আইডিটা শো করছে কিন্তু, মানে খুব ইজিলি আমি এই প্রসেস ফলো করার পর আমি কিন্তু পেয়ে গেছি। আপনিও এই প্রসেস ফলো করে যাওয়ার পর আপনিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর পেয়েই যাবেন। তো এক্সাম্পলের জন্য ধরুন দুই নম্বর একটা জিমেল আইডি ধরুন, এটা আমি আমার ফোনে ফেরত লগ ইন করতে চাই। তো লগ ইন করা হলে এখানে একটা প্রেস করবেন। তো প্রেস করার সাথে সাথে আপনার সামনে এখানে বলবে নাম শো করবে, নিচে ইমেল আইডি শো করবে, আর এখানে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো নর্মাল ব্যাপার, আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার মেইন প্রবলেম হলো ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন। তো ইমেল আইডি কিন্তু ফরগেট করার পর বর্তমানে কিন্তু আমার বেরিয়ে গেছে, কিন্তু আমার পাসওয়ার্ড মনে নেই। তো পাসওয়ার্ড মনে না থাকলে আপনি এইভাবে পাসওয়ার্ড দেওয়ার কোনো মানেই নেই। তো সিম্পলি পাসওয়ার্ডটাও আপনি ফরগেট না করে কিন্তু হবে না, তো ফরগেট করতে হবে আপনার পাসওয়ার্ডটাও। তো পাসওয়ার্ডটা কীভাবে ফরগেট করবেন, সিম্পল প্রসেস পাসওয়ার্ড ফরগেট করার জন্য আবার আপনি সিম্পলি কী করবেন, নিচের দিকে ফরগেট ইমেল বলে একটা অপশন, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ডটাও ফরগেট করে জানতে হবে আপনার মানে জিমেল আইডি রিকভারি করার জন্য পাসওয়ার্ডটা ফরগেট করতেই হবে। তো আপনি এখানে যে সময় ক্লিক করবেন ফরগেট পাসওয়ার্ড, ফাইনাল দেখুন welcome back, মানে আপনার ফোনে ইজিলি চলে যাবে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করে, কোনো কিছুই লাগবে না, জাস্ট ফরগেটে ক্লিক করলে এইভাবে খুলবে। তার সাথে আরও একটা বেনিফিট রয়েছে, এটা হলো জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে আপনি একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন, মানে নতুন একটা পাসওয়ার্ড লাগাতেও পারবেন। কিভাবে? নিচের দিকে দেখুন অপশন পেয়ে যাবেন আপডেট পাসওয়ার্ড বলে একটা সাইটে, কর্নার সাইটে অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে বলছে ক্রিয়েট পাসওয়ার্ড। ফাইনালি একটা নতুন পাসওয়ার্ড আপনি বসিয়ে দেন। দেখুন আমি একটা সিম্পলি আপনার সামনে এইভাবে ছয় আট অক্ষরের উপরে একটা পাসওয়ার্ড আপনি বসিয়ে দেবেন। দেখুন আমি এটা বসিয়ে দিলাম।
সেম পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করবেন, উপরে পাসওয়ার্ড উপরে যেটা আপনি নতুন পাসওয়ার্ড সেট করেছেন, প্রেস করার সাথে কপি অপশন বা কপি করবেন। দেন নিচের দিকে দেখুন সেম পাসওয়ার্ড বলছে আবার কনফার্মের জন্য বসানোর জন্য, নিচের দিকে আবার সিম্পলি এই পাসওয়ার্ডটা বসিয়ে দেবে, মানে সেম পাসওয়ার্ড আপনার দুই জায়গাতে বসাতে হবে, উপর দিকে আর নিচের দিকে কনফার্মের জন্য। ওকে, আমার complete save password, then change password. আমার ফাইনালি কিন্তু জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারলাম। দেন আমি I agree অপশনে যে সময় ক্লিক করবো অটোমেটিকলি অটোমেটিকলি আমার রিডাইরেক্ট করে আমার ফোনের জিমেলে চলে যাবে। তো আমি সিম্পলি কী করবো, আমার ফোন থেকে জিমেলে চলে যাবে, আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তার আগে আপনি কী করবেন, এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে আপনি সিম্পলি আপনার মোবাইলটাকে রিফ্রেশ করে নেবেন। তো আমি সিম্পলি এইভাবে মোবাইলটা রিফ্রেশ করবো, রিফ্রেশ করলাম জিমেল আইডি, দেন আমি সিম্পলি জিমেল ওপেন করবো। আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করেছি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া দেখিয়ে দেবো। প্রোফাইলে ক্লিক করলাম, আপনি দেখুন আমার আগে থেকে দুইটা জিমেল ছিল, রিসেন্টলি একটা জিমেল অ্যাকাউন্ট রিকভারি করেছি, নিচের দিকে শো করছে, যেটা আমি রিসেন্টলি রিকভারি করেছি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া। জাস্ট আমি কী প্রসেস ফলো করেছিলাম, নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা। তো আমার এখানে কী করবো, এখানে আমি এটা জিমেল আইডিটা সিলেক্ট করবো, দেন প্রোফাইলে ক্লিক করবো। ফাইনালি আপনি জিমেল অ্যাকাউন্ট দেখুন রিকভারি হয়ে গেছে। জাস্ট নাম্বারটা দিয়েছিলাম আর নামটা কিন্তু অরিজিনাল দিয়েছি, যার ফলে আমি জিমেল অ্যাকাউন্ট হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টটা পেয়ে গেছি। তো আপনিও এই মেথড ফলো করলে কিন্তু আজকের এটা আপনি জিমেল অ্যাকাউন্ট খুব ইজিলি রিকভারি করতে পারবেন।